হাই সকল প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে ভিডিও দিলাম শুধু কবুতর সেলের জন্য। এটা সেল পোস্ট, এখানে যা আছে সব মাদি। এখানে আপনি ভালো ব্লাড লাইনের কবুতর পাবেন, ছাড়াছাড়ি রেজাল্ট করা, এবং চাইলে আপনি নিজে আসতে পারবেন আমার লফটে। এগুলি সব মাদি কবুতর। কবুতর ভয় পেয়ে গেছে। আর এখন দেখাবো আপনাদেরকে নর। এগুলো হলো সব নর, এগুলি সব নর কবুতর। এখানে পাঙ্খি, রানী, ছাড়াছাড়ি লাইনের ভালো ব্লাড লাইনের কবুতর পাইবেন, সিলভার। এখানে সব নর। এটি সব হাই কোয়ালিটি কবুতর। আমার এখানে নর্মাল কবুতর নাই বললেই চলে, নর্মাল কবুতর আমি পালিও না। সরাসরি আমার লফটে আইসা আপনারা কালেকশন করতে পারবেন, নিতে পারবেন। এগুলি সব নর। আরও অনেক কবুতর আছে, একবারে তো সব দেখা যায় না, তো আমি আপাতত এগুলো দেখাচ্ছি। এইখানেও যা আছে সব নর। এগুলা আরেকবার ভিডিও দিব, এর জন্য আমি দেখাইতে চাইতেছি না, এমনি স্যাম্পল দেখাচ্ছি শুধু। এখানে যা আছে সব নর। এই দাপির সাইডটা একটু অন্ধকার, কারণ চাইরো সাইডে পর্দা দেওয়া আছে। আর এইগুলি সব মাদি। এই ভিডিওগুলা আমি আপনাদেরকে আবার পরে এক সময় দিব, ভালো করে দেখাবো। এখানে যা আছে সব মাদি। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। কারো যদি পছন্দ হয়ে থাকে বা ভালো ব্লাড লাইনের কবুতর লাগে, চাইলে আপনারা আমার লফটে এসে দেখে শুনে নর মাদি ম্যাচিং করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ওয়ারির ফয়সাল ভাইয়ের কবুতর এখানে আছে, আর্মি কবুতর। তো ওনার থেকে আমি অনেক কবুতরই কালেকশন করেছি আমার নিজের রাখার জন্য। আর তো আপাতত এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো মাদি, এগুলি নর। হয়তো ভিডিওতে ভালো আসে না, কিন্তু আপনি নিজে আইসা যখন দেখবেন তো মোটামুটি ম্যাক্সিমাম কবুতরই আপনাদের পছন্দ হবে। আর এগুলি পছন্দ হওয়ার জিনিস। তো আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।